আলোকিত কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মাননা অনুষ্ঠানের আয়োজকবৃন্দ, উপস্থিত গুণী শিল্পীবৃন্দ এবং যারা সম্মাননা নিতে এসছেন এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি শারমিন সেলিম তুলি ভাবিকে যে এ ধরনের একটি সুন্দর আয়োজনের জন্য।
আপনি ফোন দিয়েছিলেন, আমি ভিডিও নিচ্ছি, লাইভ দিচ্ছি, তখন আপনি মোবাইল হেলাই দিছি,
একটা সময় প্রথা ছিল যে পৃথিবীর যত অর্জন
একদিনও পাই না।
তার প্রায় সবই করেছে পুরুষ, কিছু করেছে নারী। তারপরে সে প্রথাটা চেঞ্জ হয়ে আসলো, পৃথিবীতে যা কিছু অর্জন তার অর্ধেক করেছে পুরুষ, অর্ধেক করেছে নারী। আজকে মনে হচ্ছে পৃথিবীতে যা কিছু অর্জন তার বেশিরভাগ করেছে নারী, কিছু করেছে পুরুষ। যাই হোক, নারীরা আজকে আর ঘরে বসে নেই, পৃথিবীর সব সেক্টরেই। আমি নারী শব্দটা বলবো না, আমার বোনেরা খুব ভালো করেছে, দেশে বিদেশে সব জায়গায় ভালো করেছে। এবং যারা স্বাবলম্বী ছিলেন না, তুলি আপাদের মতো উদ্যোক্তাদের কারণে তারা স্বাবলম্বী হয়েছে এবং আগামীতে আরও উপরের দিকে উঠবে সে দোয়া করছি। আসুন সকলে মিলে আমাদের এই দেশটাকে আরও আলোকিত করি, আরও সুন্দর করি। পৃথিবীর মধ্যে বাংলাদেশ যেন একটি আদর্শ এবং চেনা মুখ হিসাবে পরিগণিত হয়, সবাই যেন এক নামে বাংলাদেশকে চিনতে পারে। আপনাদের সকলের সহযোগিতায় সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।